হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি দীপা বাড়ির সবাইকে জানাই সে সূর্যর নামে একটা ক্লিনিকের টেন্ডার কিনেছে, যেটা হবে লাবণ্যর নামে। কিন্তু মুর্মি এ বিশ্বাসটা একেবারে মানতে চায় না, কারণ শুধু সূর্যের নামে কেন হবে, জয়ের নামে কেন হবে না? কিন্তু দীপা সাফ সাফ উর্মিকে জানিয়ে দেয়া জ আর উর্মি কোনোভাবেই ক্লিনিক চালানোর জন্য যোগ্য নয়। তারা যেন রেস্টুরেন্টের হিসাবটা বুঝে নাই, কারণ রেস্টুরেন্টটা এখন তাদের নামেই দিয়ে দিয়েছে দীপা, আর ক্লিনিকের দায়িত্বটা সম্পূর্ণ সূর্যের উপরেই থাকবে। উর্মি এ বিশ্বাসটা একেবারে মানতে চায় না, কিন্তু দীপা তার সিদ্ধান্তে অন থাকে। সেনগুপ্ত বাড়ির সবাইকে দীপা জানিয়ে দেয়া ক্লিনিক চালুর প্রথম দিন সেনগুপ্ত বাড়ির সবাই সেখানে অবশ্যই যাবে। আর রুডি একটা সুযোগ পেয়ে যায় তার নোংরা প্ল্যান বাস্তবায়িত করার। এরপর সেনগুপ্ত বাড়ির সবাই যখন ক্লিনিক ওপেনিং এ যাবার জন্য রেডি হয়, তখন রুডি বলে তার শরীর খারাপ লাগছে, সে যাবে না। সোনা রুডির সাথে থাকতে চাইলেও রুডি তাতে রাজি হয় না। এরপর সবাই ক্লিনিক উদ্বোধনের অনুষ্ঠানে চলে যায়। এরপর রুডি রূপাকে কল করে নাটক করে বলে সে তার ভুল বুঝতে পেরেছে এবং সে নিজেকে সোনার যোগ্য করে তুলতে চায়, তাই রূপা যেন একবার বাড়িতে আসে না। রূপা রুডির এ নোংরা প্ল্যান বুঝতে না পেরে তার ফাঁদে পা দেয়া এবং সে ভাবে রুডি হয়তো নিজের ভুল বুঝতে পেরেছে, সে নিজেকে শুধরাতে চায়। এরপর রূপা বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু সে দীপাকে মেসেজে জানিয়ে যায় যে সে বাড়িতে যাচ্ছে, রুডি তাকে ডেকেছে। কিন্তু দীপা ব্যস্ত থাকায় সে মেসেজ দেখে না। আর এদিকে রূপা সেনগুপ্ত বাড়িতে পৌঁছে যায়। আর তখনই রুডি নিজের প্ল্যান সফল করার কাজে মেতে ওঠে। সে রূপার সাথে ঘরের দরজা বন্ধ করে নোংরামি করার চেষ্টা করে। রূপা যে রুডিকে বিশ্বাস করে কতটা ভুল করেছে এটা বুঝতে পারলেও তার আর কোনো উপায় থাকে না। রুডি তার হাত বেঁধে শ্লীলতাহানি করার চেষ্টা করে। এক পর্যায়ে রুডিকে আঘাত করে রূপা এবং রুডি মাটিতে লুটিয়ে পড়ে ওখানেই মারা যায়। এরপর দীপাও সেখানে চলে আসে এবং রুডিকে মাটিতে পড়ে থাকতে দেখে দীপার আর বুঝতে বাকি থাকে না যে এখানে কি হয়েছে। দীপা সব পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সে সব দোষ নিজের কাঁধে নিয়ে নেয়। অপরদিকে রূপা আর দীপাকে সেই অনুষ্ঠানে কেউ দেখতে না পেয়ে সোনার সাথে সবাই বাড়িতে চলে আসে। এরপর রুডিকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং দীপা আর রূপাকে দোষারোপ করতে থাকে। এরপর সেখানে পুলিশ এসে দীপাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে লাগে। ঠিক তখনই সোনা দেখতে পারে টেবিলের উপর একটা ফোন রাখা আছে এবং তাতে ভিডিও অন ছিল। এরপর ফোনের সেই ভিডিও দেখে সোনার আর বুঝতে বাকি থাকে না যে রুডি আসল কালপ্রিট। এরপর সোনা পুলিশদের আটকিয়ে দেয় এবং তাদের জানায় যে তার মা এবং বোন নির্দোষ। তো বন্ধুরা, তোমরা ও এমনটাই চাও তো যে সোনা যেন রুডির আসল কুকীর্তি সবার সামনে তুলে ধরে এবং সোনা নিজের ভুল বুঝতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।